হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি জমজম। দেখেন খুবই চমৎকার কিন্তু জমজমের এই লোনটা। আজ গতকালকে পাঁচটা নতুন ডিজাইন আসছে জমজমের, তার মধ্যে এটা হচ্ছে একটা সুপার কোয়ালিটি এবং কালারটা দেখছেন কত সুন্দর, খুবই চমৎকার কিন্তু জমজমের কালেকশনটা। মাত্র আপনার ছয়শো আশি করে জমজম, দেখেন মাত্র ছয়শো আশি করে জমজম, খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন অসম্ভব সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের উপর করা জমজম সুইস কটন, দেখেন খুবই চমৎকার। এই দেখেন এর কিন্তু অরিজিনাল লেখা আছে যে জমজম ডিজিটাল সুইস লোন, দেখেন খুবই চমৎকার কিন্তু কালেকশনটা। আমরা এটা সালোয়ারটা দেখবো, সালোয়ারটা হচ্ছে পাকা রেগস, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা রেগস, হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম প্রুফ আসাদ, দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, দেখেন অসাধারণ একটা ওড়না, একদম প্রুফ আসাদ, মাত্র ছয়শো আশি করে এই জমজম কালেকশনের লোনটা। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, চারটা কালার জমজমের, দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু বেস্ট কালেকশন, দেখেন খুবই চমৎকার কালার এবং কোয়ালিটি। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা, আর এখানে কিন্তু অরিজিনাল লেখা আছে জমজমের, দেখেন খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ, দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ, খুবই চমৎকার কিন্তু ওনা কালেকশনটা। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসাধারণ একটা কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা, দেখেন অসাধারণ একটা কালার জমজমের, দেখেন একদম সুপার কোয়ালিটি জমজম। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার একটা ব্যাকপার্ট, দেখেন অসাধারণ একটা ব্যাকপার্ট। এই দেখেন এটা হচ্ছে স্যালোটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ, দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ, দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা, পাকা আড়াই গজ। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন অসাধারণ একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসাধারণ একটা ব্যাক পার্ট, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন অসম্ভব একটা সুন্দর ডিজাইনের জমজম, আর কালারগুলো অনেক সুন্দর, চারটা কালারে। এটা হচ্ছে স্যালোটা, স্যালো হচ্ছে পাকা আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওটা হচ্ছে একদম প্রুফ আছে, দেখেন খুবই চমৎকার। এছাড়া কিন্তু জমজমের আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো হচ্ছে সবই কিন্তু জমজমের কালেকশন। এছাড়া দেখেন জমজমের নতুন ডিজাইনগুলো আসছে পাঁচটা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।